বিএনপির কোন নেতা কর্মী বিচার আচারে যাওয়া আজকের থেকে বন্ধ। চাল ডাল, তারেক রহমান তেল লবণ ডাল, এগুলি সব ফ্রি ফ্রি। আমরা যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এই স্কুলটা প্রতিষ্ঠা কে করেছে? গোয়ালখালী হাই স্কুল কে করছে? এটা আমি করেছি, ঠিক কিনা? খালেদা জিয়া দিয়েছে। তারপরে এইখানে হাই স্কুল হয়েছে। বাঘাসুর হাই স্কুল কে করেছে? আমরা করেছি, খালেদা জিয়া করেছে। রাজাবাড়ি হাই স্কুল কে করেছে? আমরা করেছি, খালেদা জিয়া করেছে। Baghapur high school and college, কলেজটা কে করেছে? হাই স্কুল ছিল কিন্তু কলেজটা আমরা করেছি, ঠিক কি না? আচ্ছা, প্রত্যেকটা স্কুল ভাঙা টিনের ঘর ছিল, এখানেও প্রাইমারি স্কুলটা ভাঙা টিনের ঘর ছিল, বিল্ডিংটা কে করেছে? আমরা করেছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই বাস্তা ইউনিয়নে বিদ্যুৎ ছিল না কোনো গ্রামে, বিদ্যুৎ কে দিয়েছে? আমরা দিয়েছি। এখন আল্লাহ যদি বাঁচায়, সামনে ব্যারিস্টার রমিকে এমপি বানালে আপনাদের প্রত্যেক ঘরে ঘরে গ্যাস দিবে মা বোনদের জন্য, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন বলেন, এই বাস্তা ইউনিয়নে যে ধরনের ফলাফল আগে দিয়েছেন আমাকে, এই ধরনের ফলাফল আগামীতে ব্যারিস্টার রমির জন্য দিবেন কিনা আপনারা বলেন। ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন, তারপরে আপনার ফলাফল নিয়ে, রেজাল্ট নিয়ে তারপরে আসবেন আপনারা, ঠিক আছে? ভোট কেন্দ্র পাহারা দিবেন। কেরানীগঞ্জে আজকে আওয়াজ উঠে গেছে, একটা দল ভোট চায়, বলে জান্নাতে যাওয়া যাবে, অমুক দলে ভোট দিলে নাউজুবিল্লাহ। এটা হয়? আল্লাহ ছাড়া কিন্তু কেউ জান্নাতে নিতে পারে না, ঠিক কি না? তারা নির্বাচন চায় না, মনে করে নির্বাচনটা হয়ে গেলে তাদের কিন্তু মাথাপুরি শেষ, ঠিক কি না? এই যে অবস্থাটা, এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা কিন্তু ছিল না আগে। অতএব আপনারা ভোট দিতে পারেন নাই, এখন ভোট দেবেন, সেন্টারে যাবেন। আমি যে চারবার এমপি হয়েছি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, পুরো কেরানীগঞ্জ মানে আনডিভাইডেড কেরানীগঞ্জ, প্রতি সেই কুন্ডা থেকে হজরতপুর পর্যন্ত, সেখানে আপনারা ভোট দিতে পেরেছেন, সেখানে আপনারা আমাকে এমপি বানিয়েছেন। এই তিনবার ভোট দিতে পারেন নাই, এবার ইনশাল্লাহ ভোট দেবেন। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, এই এলাকায় কোনো বিচার আচারে গিয়ে বিএনপির কোন নেতা ঘুষ খায় কিনা আপনারা?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কেউ কোনো ঘুষ নেয় কিনা? নেয় না। যদি কেউ ঘুষ নেয় আমাকে বলবেন গোপনে, ব্যারিস্টার রমিকে বলবেন, তাকে আমরা বিএনপিতে না।
তাকে আমরা বিএনপিতে রাখবো না, আমি কথা দিচ্ছি। আপনাদের একটা উদাহরণ মনে আছে, ওই বাগাসুর গ্রামে আমার আত্মীয়র বাড়ি, ওই গ্রামের আমার এক আত্মীয় টিউবওয়েল নিতে গিয়ে ৫,০০০ টাকা ঘুষ নিয়েছিল। পরে পুলিশ দিয়ে তাকে ধরিয়েছিলাম, থানায় নিয়ে গিয়েছে। তারপরে আপনাদের অনুরোধে ছাড়া হয়েছে। আমার আত্মীয়কে গিয়ে ছাড়ছি আমি? ছাড়ছি কিনা বলেন? এখনো ছাড়বো না। যদি কেউ ঘুষ নেয়, যদি কেউ আপনাদের উপর অন্যায় অত্যাচার করে, যদি কেউ জুলুম করে, যদি কেউ ভূমি দখল করে, যদি কেউ চাঁদাবাজি করে, তাকে ছাড়বো না আমরা। আমার রাজনীতি আপনাদের সাথে, আমি আপনার সেবক। আমার সন্তান ব্যারিস্টার অমি 18তে নির্বাচন করেছে, সে আপনাদের সেবক হিসেবে কাজ করবে ইনশাল্লাহ। দুই একটা যদি পোকামাকড় ঢুকে যায় তাহলে ক্ষতি হবে বিএনপির, আপনাদের ক্ষতি হবে, আমার ক্ষতি হবে, ব্যারিস্টার অমির ক্ষতি হবে। এই জন্যে আপনারা কোনো কিছু লুকাবেন না, বলবেন, বলবেন, আমাকে বলবেন, আমাকে গোপনে বলবেন, ব্যারিস্টার অমিকে গোপনে বলবেন। কেউ যদি বিচার আচার করে ঘুষ খায় সাথে সাথে বলবেন আপনারা, ঠিক আছে? আর বিএনপি নেতাদের বিচার আচারে যাওয়া বন্ধ, বিচার আচারে যাওয়া বন্ধ, ঠিক আছে? বিএনপির কোন নেতা কর্মী বিচার আচারে যাওয়া আজকের থেকে বন্ধ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনারা এবার দেখেছেন হিন্দু ভাইদের পূজা মণ্ডপে আমরা গিয়েছি, গিয়েছি কিনা? হিন্দু ভাই বোনেরা সুন্দরভাবে পূজা করেছে এবং সেখানে তারেক রহমানের স্লোগান ছিল, বক্তব্য ছিল, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। কি বলেছে? ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আরেকটা কথা বলেছে তারেক রহমান, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। কি বলেছে? ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমান নিরাপত্তা পাবে, কেউ কম নয়, কেউ বেশি নয়, ঠিক আছে? যদি কেউ চাঁদাবাজি করে, যদি কেউ সন্ত্রাস করে, যদি কেউ জমি দখল করে, যদি কেউ অন্যের জমি বালু দিয়ে ভরাট করে, আপনারা গোপনে আমার খবর দেবেন, সেগুলি তাৎক্ষণিকভাবে আমরা বন্ধ করে দেব। চাল ডাল, তারেক রহমান তেল, লবণ, ডাল, এগুলি সব ফ্রি, ফ্রি। আমরা ইনশাল্লাহ আল্লাহ সরকার গঠন করলে এই ফ্রি দেওয়া হবে চা প্রতি ফ্যামিলির জন্য। চাল, ডাল, তেল, আলু, লবণ, এগুলি সব ফ্রি দেওয়া হবে। কারণ হবে মায়েদের নামে, অতএব মায়েদের দিকে খেয়াল রাখেন, ঠিক আছে? আপনারা বাড়ি গিয়ে মুরব্বীরা, ভাইয়েরা, যারা বিবাহিত, প্রত্যেকের স্ত্রীকে বলবেন ধানের শীষের জন্য, ব্যারিস্টার অমির জন্য ঘরে ঘরে যাইতে হবে, বলবেন না? মুরব্বীরা হাত তুলে বলেন, সবার স্ত্রীকে পাঠাবেন। ধন্যবাদ। আচ্ছা, আমার বোনরা বলেন, মা বোনেরা, আপনারা আমাদের স্বামীদের পাঠাবেন ঘরে ঘরে?
পাঠাবেন কিনা? হ্যাঁ, ভেরি গুড। সবাই হাত তুলে বলছে। অতএব আপনার ধানের ভোট চাবেন। আজান পড়ে গেছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা ঘরে ঘরে যাবেন, ভোট চাবেন। ইনশাআল্লাহ বিপুল ভোটে বাংলাদেশে সরকার গঠন করবে বিএনপি, খালেদা জিয়া, তারেক রহমান। যারা নির্বাচন করতে চায় না, ভোট করতে চায়, তাদের কোনো পাত্তা থাকবে না।